আসসালামু আলাইকুম। আজকে বিকালের রুটিন আর আমার অবসর সময় কীভাবে কাটে সে নিয়ে একটু আলাপ করব। তো আমাদের যারা গরু পালন করে তারা কিন্তু সারাদিন একরকম কাজ করে না। আমি সাধারণত দুপুর 2টার সময় গরুগুলারে গোসল করাই, তারপর তাদের ঘাস খাওয়াই। এই কাজগুলো শেষ করতে করতে প্রায় 3টা বাজে। তারপর 3টা থেকে 4টা পর্যন্ত একটু সময় পাই নিজের মতো। এই সময়টায় আমি কখনো ঘরে শুয়ে থাকি, একটু রিল্যাক্স করি, কখনো দোকানে গিয়ে বসি, লোকজনের সঙ্গে একটু গল্পগুজব করি, আবার কখনো ছাদে গিয়ে একটু বাতাস খাই আর আকাশটাকে অনুভব করি। তবে এই অবসর সময় সব দিন থাকে না। যেদিন ঘরে ঘাস বা ফেনা মজুদ থাকে না, সেদিন এই সময়ে ঘাস কাটতে বা ফেনা নিতে বের হতে হয়। তখন অবসর বাদ দিয়ে কাজ করতেই হয়। আবার এমনও হয় ঘাস কাটার রুটিন থাকে সকালে, কিন্তু আবহাওয়া বা যে কোনো ঝামেলার কারণে বিকালে ঘাস কাটতে হয়। এই জন্যই বলি, গরুর কাজে সঠিক কোনো নির্দিষ্ট রুটিন চলে না। আর 5টা বাজলে আমাদের নতুন এক পর্ব শুরু হয়। ঘর পরিষ্কার করি, গরুগুলারে আবার গোসল করাই, দানাদার খাওয়াই, এরপর গরুর দুধ দহন করি। সব কাজ মিলিয়ে এক এক দিন এক এক রকম যায়। এমনও হয় দুপুরে যে কাজ করার কথা সেটা কারেন্ট না থাকার কারণে বা কোনো ঝামেলায় বিকালে করতে হয়। মানে যে কাজই হোক, আমরা সবসময় চেষ্টা করি যাতে রুটিন অনুযায়ী চলা যায়। এতে পরিশ্রমটা কিছুটা হলেও কম হয়। আর একটা জিনিস বলি, অনেকেই প্রশ্ন করে, ভাই ভিডিওতে তেমন গরু কেন দেখাও না আপনি? আসলে আমি ইচ্ছা করি গরুকে বেশি দেখাই না, কারণ বদনজর বলে একটা জিনিস আছে, আর সেটা আমি বিশ্বাস করি। এর আগেও যে আমার আগের পেজে যখন গরুগুলার ভিডিও দিতাম, তখন আমার গরুগুলা প্রায় অসুস্থ থাকতো। তো আমার ধারণা অনুযায়ী আমি যেটা মনে করলাম, বদনজরের কারণেই আমার সুস্থ সবল গরু অসুস্থ হয়ে পড়ে। কারণ আমার একটা গরু ছিল, একটা ষাঁড় গরু ছিল, সে পুরোপুরি সুস্থ, কিন্তু কোনো রকম ভাবেই সে খাবার খায় না, মানে কিচ্ছুই খায় না সে। এটাকে রমজানের সময় দাম হয়েছিল প্রায় 1,70,000-80 টাকা, প্রায় 2 লাখ টাকার কাছাকাছি। কিন্তু হঠাৎ করে 15-17 দিনের মধ্যে এটা এমন ভাবে খাওয়া বন্ধ করছে আর শুকাতেছে, তো কি আর বলব, এটা দাম 1,80,000 থেকে কমতে কমতে শেষ মুহূর্তে 1,40,000-50 এরকম কাছাকাছি বিক্রি করতে হয়েছে। তো এর মধ্যে ডাক্তার দেখাইছিলাম, অনেক চিকিৎসা করছি, ডাক্তার কোনো রোগ এটা শরীর থেকে পাই নাই। তো অনেক মোটা তাজার হওয়ার ইঞ্জেকশনও বাধ্য হয়ে দিতে হয়েছে, কিন্তু কোনো কাজ হয় নাই। শেষ মুহূর্তে দেখি গরুটা তেমন পাগলামিও করে কিন্তু সুস্থ স্বাভাবিক আচরণ করে, কিন্তু কোনো প্রকার খাবার খায় না। তখন বুঝতে আর দেরি হলো না, এটা বদনজরের কারণে এরকম।
তো যাই হোক, গরুগুলা অনেক কষ্ট করে আমি পালন করি। তাদের যদি কারো নজর লাগে তাহলে অনেক ক্ষতি হয়ে যায়, তাই একটু সাবধানে চলি। যারা গরু পালে তারা জানে নজর জিনিসটা আসলে কেমন। অবসর সময় থাকলে আমি ছাদে উঠি, না হয় নদীর পাড়ে গিয়ে বসে থাকি। নদীর পাড়ে বসে একটু শান্তি লাগে, মনটা ভালো হয়ে যায়। আর এখন কয়েকদিন ধরে আকাশ অনেক মেঘলা, শুধু আজকে না, প্রায় 3-4 দিন ধরে মেঘের খেলা চলতেছে। আকাশে কালো মেঘ আর হালকা বাতাস, এই পরিবেশে ছাদে দাঁড়িয়ে থাকতেও ভালো লাগে। নদীতে যে বড় বড় নৌকাগুলো চলে ওইগুলো দেখতে ভালো লাগে। জীবনের মধ্যে একটু প্রশান্তিরও তো দরকার হয়। তো এই ছিল আজকের ভিডিও বা আজকের কথাবার্তা। আমি যেভাবে চলি, যেভাবে সময় কাটে সেই বাস্তব কথাগুলি বললাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।